গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে আরেকবার অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় আবার আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। প্রত্যেক দিনই তো সারাটা দিন কী করছি সেসব নিয়ে তোমাদের সঙ্গে থাকি, কোথায় যাচ্ছি, কি কি কেনাকাটা করছি, কি কি সাজ পোশাক করছি, সবটাই তোমাদের দেখাই। আর এক এক দিন এক একটা ব্লগ অন্যরকম অন্যরকম নিয়ে আসি। আজও সেরকম চলে এসেছি অন্য একটি ব্লগ নিয়ে। আর দেখো আজকের ব্লগেই প্রথম দিকেই আমি তৈরি করছি একটু অন্য রকমের টিফিন। মেয়ে স্কুলে যাবে, সেই সঙ্গে আমরাও সকালের দিকে একটু টিফিন করে নেব। বেশ বড় বড় পাউরুটি নিয়ে এসেছিলো, এগুলো কিন্তু sandwich এর পাউরুটি। তো ভাবলাম সকালের দিকে এইটার থেকে আর ভালো টিফিন হয় না। তো ঘরে একটু শসা, একটু টমেটো সবই ছিল, আর সেই সঙ্গে ছিল ডিম। আর ডিমটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এখন ডিম বাচ্চারা সবসময় ভালো খায়, আর সেই সঙ্গে আমরা বড়রাও কিন্তু ডিমটা ভালো খাই। খুবই সহজে একটা পোচ বানিয়ে নিই বা একটা অমলেট করে নিই, আবার বাড়িতে কেউ এলে ঝটপট কিন্তু একটু ডিমের ঝোলও হয়ে যায়। তো এখানে দেখো দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি শসা স্লাইস করে কেটে, সেই সঙ্গে ছিল পেঁয়াজ আর টমেটো। পাউরুটিগুলোর ওপরে আমি ভালো করে মেয়োনিজ লাগিয়ে নিয়েছি, আর তার আগে কিন্তু পাউরুটিগুলো আমি ত্রিকোণাকার করে কেটে নিয়েছিলাম। মাঝখান থেকে কেটেছি, এরকম বেশ সুন্দর একটা শেপ চলে এসেছে। এবারে দেখো শসা, টমেটো, পেঁয়াজ সবটা সাজানোর পরে এই সেদ্ধ ডিমটাকে আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। ডিমের সাদা অংশের সঙ্গে সঙ্গে হলুদ অংশটাও যাতে পড়ে সেইভাবে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে। এই দেখো হলুদ অংশটাও কিন্তু পড়ছে, দেখতে বেশ ভালো লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবারে এর ভিতরে আমি দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দেবো এর মধ্যে একটু বিট নুন। তোমরা মনে করলে এর ভিতরে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারো। গোলমরিচের গুঁড়োটায় বেশ সুন্দর একটা ফ্লেভার আসে, সেই কারণে আমি গোলমরিচের গুঁড়ো আর সঙ্গে অল্প করে একটু বিট নুন ছড়িয়ে দিলাম। এবার আর একটা পাউরুটির গায়ে মেয়োনিজ লাগানো ছিল, সেটা এর উপর দিয়ে দিলেই রেডি একদম হেলদি স্বাস্থ্যকর sandwich. বাচ্চাদের টিফিনে ওরা দিলে খুবই ভালো খায়, আর সেই সঙ্গে কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্টটাও বেশ ভালো হয়। যে কটা এখানে আছে সব কটাই আমি করে নিয়েছিলাম, মেয়েদের দিয়ে দিয়েছি, ওরা যার যার মতন স্কুল কলেজে চলে গেছে। এখানে দেখো এক পিস এখনও পড়ে রয়েছে, তোমাদের দাদার জন্য এটা রাখা ছিল, ও কিন্তু সকালবেলায় এটা খায়নি। আর আমিও ভেবেছিলাম এগুলো দিয়েই আজকে ব্রেকফাস্ট করব, কিন্তু আমি করিনি, আমি খেয়ে নিয়েছিলাম একটু শুকনো খই। আর আজ কিন্তু রান্নাটা আমি সকালের দিকে বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, কালকের একটুখানি মাছের ঝোল রয়েছে, আর ওদিকে কিন্তু আমি ডালটাও বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই।
আজ হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটা সেদ্ধ হওয়ার পরে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এদিকে ফুটছে। আর এখানে দেখো, এটা কিন্তু অনেকেই খাও না, আবার যারা খাও তারা কিন্তু ভীষণ ভালো খাও। এখানে আমি ভাপে বসিয়ে দিয়েছি ফুলকপির ডাঁটা। এই ফুলকপির ডাঁটার চচ্চড়ি কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। একটু মূলো, একটু আলু কেটে নিয়েছি, আর পাশে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ডালে ফোড়ন দেবো। আর এখানে নুন হলুদ মাখিয়ে রাখা রয়েছে বেগুন। বেগুনটা আজ আমি ভাজা করব। এটাই আজকে সিম্পল মেনু রান্নার। ডালে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে এখানে দেখো কড়াইতে আমি নেড়ে নিচ্ছি। এটাই আজকে ডালে ফোড়ন দেব। প্রায় দিনই আমি ডাল করি এক এক ধরনের, কোনো দিন সবজি দিই, কোনো দিন রসুন পেঁয়াজ দিয়ে করি, কোনো দিন কারি পাতা দিই, তো ঘুরিয়ে ফিরিয়ে রান্না হয়। আর ডালটা আজকাল কিন্তু আমাদের প্রায় রোজ হচ্ছে, কেন জানি না ডাল ভাতটা কিন্তু বেশ ভালো লাগছে খেতে। তো সেই কারণে এদিকে পেঁয়াজটা আমার ভাজা প্রায় হয়ে এসেছে, এবার ডালটা ঢেলে দেবো। রান্নাবান্না ছাড়া তো আমাদের চলে না জীবন, খাওয়া দাওয়া রান্নাবান্না এটা তো জীবনের আমাদের একটা পার্ট। ডেলি ব্লগে সেই কারণে কিন্তু রোজ একটু একটু তোমাদের কাছে শেয়ার করি। আমি কিভাবে কপির ডাঁটার চচ্চড়ি করি সেটাও তোমাদের দেখাবো, তার আগে দেখিয়ে দিই বেগুনগুলো। বেগুনগুলো নুন হলুদ মাখানো ছিল, ডালটা নামানোর পরে বেগুনটা আগে ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কালো জিরে। এবারে এই সবজিগুলো দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে তারপরে দেব কপির ডাঁটাটা। কপির ডাঁটাটা যাতে গ্যাস না হয় আর বাজে একটা স্মেল থাকে কাঁচা অবস্থায়, সেটা কেটে যাওয়ার জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবারে এই সবজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে কপির ডাঁটাটা দিয়ে দেব, আর একটু নাড়াচাড়া করে দেবো ওর ভিতরে সর্ষে বাটা। আর সর্ষে বাটা দিয়ে একটু মিষ্টি ফেলে দিলেই কিন্তু ভীষণ স্বাদের চচ্চড়ি হয়। মূলো আর আলুটা এখানে বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর তেলের পরিমাণটা কিন্তু অনেকটা দিয়েছি। কপির ডাঁটায় একটু তেল বেশি হলে বেশ লাগে। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে বেটে নিয়েছি, যাতে বেশ একটু ঝাঁঝালো ভাবটা আসে। কপির ডাঁটাটা আমি দিয়ে দিয়েছি দেখো। আর কপির ডাঁটাটা ভাপিয়ে নেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে, সেই কারণে সবজিটাও বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম। মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম জল একবারে পরিমাণ মতো, সেটাই আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা লাগিয়ে দেব, দিয়ে স্টিমটা কমিয়ে ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু মিষ্টি আর একটু কাঁচা তেল ছড়িয়ে দিলেই রেডি। আর আজ একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, সেই জন্য কিন্তু কাঁচা তেলটা আমি দিইনি। রান্নার ফাঁকেই এক গ্লাস জল নিয়ে নিয়েছি সেই সঙ্গে একটা পাতিলেবু কেটে। রান্না করতে করতেই শরীরের মধ্যে কেমন একটু অস্বস্তি বোধ হচ্ছিল, মনে হচ্ছিল কিছু একটু খেলে মনে হয় ভালো লাগবে। অনেকটা বেলা হয়ে গেছে, স্নানের টাইমটা প্রায় এগিয়ে এলো। এখন কিছু খেলে আর দুপুরে খেতে ইচ্ছে হবে না, সেই কারণে ভাবলাম একটু বিট নুন আর একটু লেবু দিয়ে জল খেয়ে দেখি কেমন লাগে। একটা লেবু গোটাটাই আমি গ্লাসের মধ্যে চিপে নিলাম। এবারে এর ভিতরে দেবো বিট নুন। ঘরে আমার প্যাকেট কেনা থাকে গুঁড়ো বিট নুন, জানি না ওটা মেশানো কি না, তবে সাদা সাদা দেখতে। এই দেখো।
বেশ অনেকটা পরিমাণ বিট নুন আমি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে গ্লাসের মধ্যে একটু গুলিয়ে নিলাম। এটা খেলে অনেকটা রিফ্রেশমেন্ট মতো লাগে জানো তো। এর আগে আগেও আমি এরকম খেয়েছি, আর বিশেষ করে এটা গরমের দিনে খুব উপকারী। আর আজ আমার শরীরটা একটু অস্থির করছিল, এর থেকে ভালো অপশান আর কিছু পেলাম না। গ্লাসের মধ্যে জলটা গুলিয়ে নিয়ে চলে এলাম ব্যালকনিতে। এখানে একটু হালকা হালকা হাওয়া লাগছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি জলটা খাবো, তারপর বাকি রান্না কাজকর্ম, তারপর স্নান। একা ঘরে থাকি আমি সারাটা দিন, কাজকর্মের মধ্যে যতক্ষণ থাকি ততক্ষণ কিন্তু বেশ ভালো লাগে। আর যখন কাজকর্ম সেরে একটু ফ্রি হই তখন যেন আর ভালো লাগে না। মেয়েরা যখন বাড়িতে থাকে, ওদের স্কুল কলেজ থাকে না, তখন যেন ওদের জ্বালাতনে অস্থির হয়ে উঠি। আর ওরা যখন বাড়ি থাকে না তখন যেন আবার সেই ফাঁকা ফাঁকা ভাবটা লাগে। তো এটা ভাবতে ভাবতে ব্যালকনিতে দাঁড়ালাম, জলটা খাওয়া হয়ে গেছে, চচ্চড়িটা ওদিকে বসানো রয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই কেমন হলো। বেশ অনেকটা পরিমাণ তেল দিয়েছিলাম, সেটা তো তোমাদের আগে একবার দেখিয়ে দিলাম। তেলটা দেখো পুরো বেরিয়ে ওপর দিকে উঠে এসেছে, আর বেশ থকথকে ভাবটাও হয়ে এসেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু মিষ্টি ফেলে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। চচ্চড়িটা দেখো পুরো রেডি হয়ে গেছে, এবার তাহলে নামিয়ে নিই। এই ডাটা দুটি চচ্চড়ি শুকনো তরকারিগুলো আমার মা কিন্তু বেশ করে, আর আমার মা নিরামিষ রান্না বান্নাগুলোই একটু বেশি ভালো করে। আর ছোটোর থেকে এগুলো দেখে আসছি মা করে। অনেকেই হয়তো ভাবো যে কপির ডাঁটা খাওয়া যায় না, কিন্তু আমার বেশ লাগে। আর যারা খাও তারা কিন্তু জানো কপির ডাঁটার চচ্চড়িটা কতটা টেস্টি হয়। এখানে বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি, কতটা ভালো লাগছে দেখতে। এখন অপেক্ষা স্নান করার, স্নান করব, তারপরে লাঞ্চটা করব। দুপুরে লাঞ্চ করার আগ দিয়ে স্নান করে নিয়েছি। আর আজ কপির ডাঁটা রান্না করার কারণটা কি জানো তো, ঘরে সেরকম কোনো সবজি ছিল না, ওই একটা বেগুন ছিল, ওটা ভেজে নিলাম, কপির ডাঁটাটা রান্না করলাম আর করলাম ডাল। সেই কারণে স্নান করার পরে বাইরে একজন সবজি নিয়ে এসেছিল ভ্যানে করে, তার থেকেই নিয়ে নিলাম। দেখো শশাগুলো খুব একটা ভালো নেই, আর দুটো বেগুন নিয়েছি, বেগুনগুলোও একটু কেমন যেন। সেই সঙ্গে রয়েছে মূলো শাক। প্রথম দিকে মনে করেছিলাম এটা সর্ষে শাক, তো দেখলাম যে মূলো শাক, সেটাও নিয়ে নিলাম, কাল হয়ে যাবে। রাত পোহালেই তো আবার সেই খাওয়ার চিন্তা, আর কি রান্না করব সেই চিন্তা। এই সঙ্গেই শেষ করব আজকের ব্লগটা। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে এভাবেই পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ব্লগের সঙ্গে।